জিরে বাটা, পোস্ত বাটা, জিরে বাটা, পোস্ত বাটা, লঙ্কা বাটা, পাঁচ পিস কাতলা মাছ, আলু, আদা বাটা। তেলটা গরম হয়ে গেল, আলু ভেজে নিলাম, আলু লাল লাল করে নিলাম। তারপরে পা মাছটা ভেজে নিলাম, মাছটা লাল লাল করে নিলাম, কাতলা মাছ। মাছটা তারপরে উল্টে দিলাম। জিরে বাটা, পোস্ত বাটা, লঙ্কা বাটা, পাঁচ পিস কাতলা মাছ, আলু, আদা বাটা। তেলটা গরম হয়ে গেল, আলু ভেজে নিলাম, আলু লাল লাল করে নিলাম। তারপরে পা মাছটা ভেজে নিলাম, মাছটা লাল লাল করে নিলাম, কাতলা মাছ। মাছটা তারপরে উল্টে দিলাম। ভাজা হয়ে গেছে আলু।